বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এই বৃত্ত সম্পর্কিত উপপাদ্যটি আমরা ইনশাআল্লাহ প্রমাণ করব খুব সহজেই। প্রথমে আমরা এটা হচ্ছে আমাদের বিবৃতি, স্টেটমেন্ট। এখন আমরা লিখব সাধারণ নির্বাচন। মনে করি মনে করি সাধারণ নির্বাচন, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, বৃত্তের কেন্দ্র ও, বৃত্তের কেন্দ্র ও এবং বৃত্তের কেন্দ্র ও সকল সমান জ্যা। তাহলে আমরা দুটি জ্যা ধরে নিই, একটা হচ্ছে এবি, একটা এবি ধরে নিলাম, আরেকটা ধরে নিলাম আমরা সিডি জে ধরে নিই, আরেকটা ধরে নিলাম সিডি। বৃত্তের দুটি এগুলো কি হবে সমান, এখানে বলা হয়েছে কি সমান, বৃত্তের কেন্দ্র ও এবং এ এবং A B O C D দুটি সমান জ্যা। এই ও থেকে কেন্দ্র ও থেকে যে দুটি সমদূরবর্তী, অর্থাৎ কেন্দ্র থেকে এটার দূরত্ব যা হবে এটার দূরত্ব তা হবে। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে যে কেন্দ্র ও থেকে A B O C D জ্যাদ্বয় সমদূরবর্তী, সমদূরবর্তী, ইকুয়াল ডিস্টেন্স। এটা হচ্ছে সাধারণ নির্বাচন। এখন আমরা অঙ্কন করব। অঙ্কনটা হবে কিরকম? অঙ্কন ও থেকে এ বি এর উপর এবং সি ডি এর উপর আমরা দুটি লম্ব অঙ্কন করব। সাপোজ এটা একটা আমাদের রেখাংশ, নট রেখা, সেগমেন্ট এম এন একটা আমাদের কি রেখাংশ বা সেগমেন্ট। এটার উপর আমরা একটা পারপেন্ডিকুলার ড্র ড্র করলাম, সেটা হচ্ছে আমরা ওপি দিতে পারি, ওপি দিলাম। অনুরূপভাবে আমরা ও থেকে এ বি এর উপর একটা লম্ব ড্র করলাম ও ই, আবার সিডি এর উপর আমরা ও এফ লম্ব ড্র করলাম। যখন একটা রেখাংশকে উপর একটা রেখাংশের উপর আমরা যখন একটা লম্ব ড্র করি, তখন রেখাংশের উভয় পাশে দুইটা রাইট অ্যাঙ্গেল বা সমকোণ উৎপন্ন হয়। তাহলে এই এম এন এর উপর আমরা যখন ওপি লম্ব ড্র করলাম, তখন এখানে একটা রাইট অ্যাঙ্গেল বা সমকোণ আর এখানে একটা রাইট অ্যাঙ্গেল বা সমকোণ, অর্থাৎ এক সমকোণ সমান কত? নব্বই ডিগ্রি উৎপন্ন হলো।
ও থেকে অঙ্কনটা লিখে ফেলি। ও থেকে A B O C D এর উপর সি ডি এর উপর ও ই এবং ও এফ লম্ব অঙ্কন করি। ও ই এবং ও এফ লম্ব আঁকি। এরপর কাজ ও এবং এ এবং ও এবং সি যোগ করি। O comma A O comma C আমরা যোগ করে দিলাম। O comma A O comma C যোগ করি, যোগ করলাম। এখন আমরা প্রমাণ করব। প্রমাণটা কোথায় করব? এই যে আমরা অঙ্কন করলাম, অঙ্কন থেকে আমরা প্রমাণ করব। একটু আগে বলেছি যখন একটা রেখাংশের উপর একটা লম্ব ড্র ড্র করেছি তখন সেখানে দুইটা রাইট অ্যাঙ্গেল বা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়। সেহেতু আমরা বলতে পারি এটা একটা কি সমকোণী ত্রিভুজ আর এটা একটা কি সমকোণী ত্রিভুজ। এটা সমকোণী ত্রিভুজ বোঝার জন্য আমরা যদি এখান থেকে ও থেকে এম যোগ করে দিলাম, আবার ও থেকে এন আমরা যোগ করে দিলাম, তার মানে কি যে ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে আমরা কি বলতে পারি? সমকোণী ত্রিভুজ বলতে পারি। যেহেতু সমকোণী ত্রিভুজ বলতে পারি, সুতরাং এখন আমরা প্রমাণ শুরু করি। প্রমাণটা আমরা অঙ্কন থেকে করব। প্রমাণ যেটা লম্ব ড্র করেছি তাকে আমরা আগে লিখব, যেটা লম্ব ড্র করেছি তাকে আমরা আগে লিখব। এ বি এর উপর লম্ব ড্র করেছি কোনটা? ও ই। তাহলে ও ই লম্ব এ বি, ও ই লম্ব এ বি এবং ও এফ লম্ব সিডি, ও এফ লম্ব সিডি। অতএব আমরা এখান থেকে বলতে পারি এ বি কে লম্ব যে কোনো রেখাংশকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুই ভাগে বিভক্ত করে। এ বি সমান আমরা লিখতে পারি A E plus B E, তার মানে এ ই সমান B E, A E plus B E সমান আমরা লিখতে পারি এ ই সমান টু এ ই। এই এ ই সমান হচ্ছে আমাদের half of A B, A E সমান হাফ অফ এ বি। সুতরাং এ ই সমান A is equal to half of A B. অনুরূপভাবে C F is equal to half of C D, C F is equal to half of C D. এখানে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন মানে ব্যাস ব্যতীত যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। কেন্দ্র থেকে ব্যাস ব্যাস ব্যতীত, ব্যাস হচ্ছে কি? ব্যাস হচ্ছে বৃত্তের উপরস্থ যে কোনো দুটি বিন্দুর সংযোজক রেখাংশ যখন কেন্দ্রের মধ্য দিয়ে যাবে তখন ওই রেখাংশকে বলা হবে ব্যাস। আর বৃত্তের উপরস্থ যে কোনো বিন্দুর দুটি বিন্দুর সংযোজক রেখাংশকে বলা হয় জ্যা। তাহলে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এটা হচ্ছে প্রমাণ ধাপ এক। ধাপ দুই, আমরা বিশেষ নির্বাচনের সময়, সাধারণ নির্বাচনের সময় আমরা ধরেছিলাম কি এ ও সি ডি দুটি সমান জ্যা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ ও সি ডি দুটি সমান জ্যা, এটা ধরেছি মানে এটা কি কল্পনা করে নিয়েছি আমরা। তাহলে আমরা লিখতে পারি এ বি সমান সি ডি, এ বি সমান সি ডি। আবার এখান থেকে এ বি সমান আমরা লিখতে পারি two A E, C D সমান two C F, two A E সমান টু সি এফ। এখানে আমরা যথাযথ লিখি, এটা হচ্ছে কি আমাদের কল্পনা বা আমরা যেটা মনে করেছি। উভয় পাশ থেকে আমরা টু টু বাদ দিলাম, আমরা কি পাই এ ই সমান সি এফ। ধাপ নাম্বার তিন, আমরা উপরেগুলো মুছে দিই। ধাপ নাম্বার হচ্ছে তিন, ত্রিভুজ ও এ ই ত্রিভুজ ও সি এফ, ত্রিভুজ ও এ ই ও ত্রিভুজ ও সি এফ। ও থেকে এ বি এর উপর ও ই লম্ব অঙ্কন করেছি, ও থেকে সি ডি এর উপর ও এফ লম্ব অঙ্কন করেছি। লম্ব অঙ্ক করার ফলে এখানে যে দুইটা ত্রিভুজ আমরা ড্র করেছি, তাহলে প্রত্যেকটা ত্রিভুজ হচ্ছে আমাদের কি সমকোণী ত্রিভুজ। কারণ একটা রেখাংশের উপর আমরা যখন লম্ব ড্র করি তখন সেখানে দুইটা কি উৎপন্ন হয়, সমকোণ উৎপন্ন হয়। তাহলে এখানে একটা সমকোণ উৎপন্ন হয়েছে নাইনটি ডিগ্রি, আর এখানেও একটা সমকোণ উৎপন্ন হয়েছে, এটা হচ্ছে কি নাইনটি ডিগ্রি। তাহলে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজ। ত্রিভুজ ও এ ই এবং ত্রিভুজ ও সি এফ সমকোণী, সমকোণী। এই সমকোণী ত্রিভুজের মধ্যে ও এ হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ, আবার ও সি হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ। ও এ সমান ও সি উভয় একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ।
উভয় হচ্ছে কি একই বৃত্তের ব্যাসার্ধ। আমরা বলতে পারি এই ত্রিভুজের অতিভুজ, এই ত্রিভুজের অতিভুজ আমরা কি পেলাম? সমান পেলাম। আবার এই ত্রিভুজের সন্নিহিত বাহু, এই ত্রিভুজের সন্নিহিত বাহু আমরা কোথা পাই? এ ই সমান সি এফ, এখান থেকে লিখতে পারি এ ই সমান সি এফ। সমকোণী ত্রিভুজের অতিভুজ সন্নিহিত বাহু, অতিভুজ বাহু উপপাদ্য অনুসারে সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের অতিভুজ অতিভুজ বাহু সর্বসমতা উপপাদ্য অনুসারে বাহু সর্বসমতা উপপাদ্য অনুসারে উপপাদ্য অনুসারে আমরা বলতে পারি ও এফ সমান ও ই। আমরা লিখতে পারি ও ই সমান ও এফ। যেহেতু এই ত্রিভুজের প্রত্যেকটা বাহু এই ত্রিভুজের প্রত্যেকটা বাহুর সাথে সর্বসম্মতিভাবে সর্বতভাবে মিলে যায়, আমরা বলতে পারি এই ত্রিভুজ সর্বসম এই ত্রিভুজ। সুতরাং ত্রিভুজ ও ত্রিভুজ ও এ ই ও এ ই সর্বসম ত্রিভুজ ও সি এফ, এটা হচ্ছে আমাদের যথার্থতা। ধাপ নম্বর চার, কিন্তু ও ই এবং ও এফ এ বি এবং সি ডি এর লম্ব দূরত্ব, কিন্তু ও ই এবং ও এফ বৃত্তের কেন্দ্র বৃত্তের কেন্দ্র হতে এ বি জে ও সি ডি জে এর লম্ব দূরত্ব লম্ব দূরত্ব। যেহেতু ও ই হচ্ছে এ বি এর লম্ব দূরত্ব আর ও এফ হচ্ছে সি ডি এর লম্ব দূরত্ব, অতএব আমরা বলতে পারি এ বি ও সি ডি জ্যাদ্বয় বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী। সুতরাং এ বি ও সি ডি জ্যাদ্বয় বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী। এটা হচ্ছে আমাদের প্রমাণ।